নিজের হাতে করা সবজি বাগান থেকে সবজি তুলে খাওয়ার মধ্যে একটা আত্মতৃপ্তি থাকে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? ঢাকা শহরের মতো জায়গায় যেখানে নুন থেকে নুন সব কিছুই কিনে খাওয়া লাগে, সেইখানে নিজেদের বাসার ছাদে করা পুঁইশাক গাছ থেকে আজকে পুঁইশাক খাবো। ব্যাপারটা একটা অন্যরকমই আনন্দের। আর পুঁইশাকগুলো এত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। অনেকদিন ধরে ভাবতেছিলাম যে এগুলো নিব, কিন্তু নেওয়াই হইতেছিল। ফাইনালি আজকে নিয়ে নিলাম। এই যে নিয়ে আমরা সবাই এগুলা কুটে নিতেছি। এত কচকচা আর এত মচমচে ছিল যে ধরতে টরতে অনেক ভালো লাগতেছিল এগুলা। এগুলা রান্না করবো আজকে ইলিশ মাছ দিয়ে। ফ্রিজ থেকে একটা ইলিশ মাছ নামালাম, ডিমওয়ালা ইলিশ ছিল। তো ইলিশ মাছটাকে আমি ভালো করে কেটে নিলাম। এটার লেজ, কান, মাথা এগুলা দিয়ে আজকে পুঁই শাক দিয়ে রান্না করব। তো ইলিশ মাছটা আমি সম্পূর্ণ পুরাটা কেটে নিলাম, কেটে ধুয়ে টুয়ে নিলাম। এবার রান্নার পালা। এই যে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে একটু কিছুক্ষণ ভেজে নিলাম। তারপরে রসুন দিয়ে দিলাম। রসুনটা কিছুক্ষণ ভাজা ভাজা করব। এরপরে দিয়ে দিলাম সবগুলা গুঁড়া মশলা, হলুদ, মরিচ, তারপরে জিরার গুঁড়া, সবগুলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে ভালো করে একটু পানি দিয়ে তারপরে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব এগুলাকে। ঢাকনা দিয়ে দিব, যে তেল উপরে উঠে আসলে ভালো করে কষানো হয়ে গেলে এরপর দিয়ে দিব মাছের টুকরাগুলা। মাছ দিয়ে আবার একটুখানি পানি দিয়ে ভালো করে কষাতে, মাছগুলা ভালো করে ভালো করে কষিয়ে নিব। মাছ কষানো হয়ে গেলে এবার মাছগুলো তুলে ফেলবো। মাছগুলো তুলে এখানে যেই ডাটাটা ছিল পুঁইশাকের ডাটা আর আলু দিয়ে দিব। আলু আর ডাটা যদি শাকের সাথে দেওয়া হয় তাহলে সিদ্ধ হবে না ভালো করে, তাই আগে আগে ডাটা আর আলুগুলো দিয়ে দিচ্ছি। ডাটা আর আলু কিছুক্ষণ ভালো করে কষিয়ে এরপরে আমি শাকগুলো দিয়ে দিলাম, পাতাগুলা দিয়ে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে দিলে শাকগুলো যখন কমে আসবে তখন আবার নেড়ে চেড়ে সবগুলো একসাথে মিশিয়ে আবার ভালো করে কষিয়ে নিব। এরপরে কষানো হয়ে গেলে মাছগুলো দিয়ে দিব। মাছ দিয়ে পানি দিয়ে দিব, ঝোল দিয়ে দিব আর কি। এই যে আমার রান্না কমপ্লিট। এবার খাবো ইয়াম্মি করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।